আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খুবই সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন দিয়ে ইলিশ মাছ ভেজে ভুনা করব। বেগুন, লম্বা বেগুনটা আছে যে, কালো বেগুন বলে ওইটা আর কি। এটা দিয়ে ভেজে কিন্তু রান্না করলে অবশ্য ভালোই লাগে। তো আমাদের ঘরে বেশিটা রান্না হয় না, তো যেহেতু আজকে আনা হয়েছে, তো আমি এই যে মাঝারি সাইজের ইলিশ মাছ ছিল, ওগুলো দিয়ে আমি ভেজে তো এই রান্নাটা করেছি। তো আপনারা আমার সাথে থাকুন, কিভাবে আমি রান্নাটা করে নিয়েছিলাম। তো সাথে থাকলে বুঝতেই পারবেন। বেগুন দিয়ে, ইলিশ মাছ দিয়ে কিন্তু এমনিতেও খুব মজার হয়, ভালো লাগে খেতে। তো এই যে বেগুন, লম্বা বেগুনটা আমি এভাবে করে কেটে ওই উপরে একটু দাগ দাগ করে নিয়েছি, তারপর তেলে ভেজে নিয়েছি মাছগুলো সহ। তো বাজানোটা দেখাতে পারি না, তো এখন আমি তাতে একটা কড়াই বসা দিয়েছি, তো এখানে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পট দেখে নিচ্ছি আমি রেসিপিটা। তো এই যে দেখতে থাকুন, এখানে আমি দিয়ে দিয়েছি এই রসুন বাটা আর জিরা বাটা, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন, পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার পরেই। আর এখন আমি এগুলো দিয়ে দিয়েছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো আদা রসুন বাটা, জিরা বাটাটা কিন্তু দিতেই হবে। বেগুন ভেজে যদি আপনারা ইলিশ মাছ দিয়ে রান্না করেন, যে কোনো মাছ দিয়ে ভালো লাগে। তো এখানে একটু পানি দিয়ে দিয়েছি, এই যে ভালো করে বলক আসলে তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন আর মাছ ভাজা একসাথে দিয়ে দিলাম। তো কেউ চাইলে আমার চ্যানেলে এমনিতে বেগুন, যেটা গোল বেগুন বলে, ওইটা ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ দিয়ে রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে তারপরে এখানে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো দেখতে থাকেন আপনারা, দেখতে দেখতে দেখবেন ভালো লাগবে ভিডিও। আর যদি দেখতে দেখতে ভালো লাগে ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন নতুন আপুরা যারা আসবেন। আর যারা আমাকে লাইক দিয়ে ভিডিও দেখতেছেন আপু ভাইরা, আপনাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো এই যে ভালো করে বলক আসছে, দেখতে পাচ্ছেন। তো আর একটু পরে আমি চুলাটা অফ করে দিয়ে দেখাবো আপনাদেরকে। হালকাভাবে নেড়ে দিতেছি। তো গোল বেগুনের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, যে যারা রান্না বাড়া কম জানেন আর কি। তো এই যে চুলা অফ করে দিয়েছি। তো এই যে এখন চুলাটা অফ করে দিয়েছি। তো কি যে সুন্দর কালার দেখাইতেছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। মাছ ছাড়া যদি বেগুনটা আপনারা এভাবে দুই ফালি করে একটু আঁক আঁক করে যদি আপনারা ভুনা করেন বা ভেজে, এমনিতেও কিন্তু গোস্ত, মুরগি এগুলো ফেল হয়ে যাবে মাছ। বেগুনটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন সুন্দর করে গরম ভাতের সাথে, কিন্তু খুবই ভালো লাগবে এই রান্নাটা। তো এই যে একদম একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখন আমি আপনাদেরকে একটু বেড়ে দেখাবো, খুব সুন্দর লাগতেছিল।
তো এই যে দেখুন, এখন আমি একটু বেড়ে দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর ছিল। তো জানি না এখনও পর্যন্ত কেউ আছেন কি না, যদি থেকে থাকেন লাইকটা দিতে ভুলে গেলে প্লিজ লাইকটা দিয়ে দেন। অনেকে লাইকটা দিতে ভুলে যান, সেজন্যই বলে দিচ্ছি লাস্ট পর্যায়ে এসে। আর মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া। কত সুন্দর কালারটা হয়েছে, আর ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।